আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। আজ রাত থেকেই তাপমাত্রা নেমে যেতে পারে 6 ডিগ্রি সেলসিয়াসে। জেলায় জেলায় তীব্র ঘন কুয়াশারও সতর্কতা। জানুয়ারির শেষ সপ্তাহে আসতে পারে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় মাঝারি শৈত্যপ্রবাহ ও তীব্র ঘন কুয়াশারও পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ থাকলেও বিকেল নামতেই শুরু হয়েছে উত্তরের হিমেল বাতাস। এতে করে কমতে শুরু করেছে তাপমাত্রা। আবার কয়েকটি জেলায় শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সর্বোচ্চ 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে যেতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের তীব্র ঘন কুয়াশারও দেখা মিলতে পারে। আবার কোথাও কোথাও এই কুয়াশা বেল দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সরিষাবাড়ি, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, জৈন্তাপুর, কানাইঘাট ও এর পার্শ্ববর্তী অঞ্চলসহ পার্বত্য চট্টগ্রাম বিভাগের দুই একটি স্থানে শেষ রাত হতে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার দেখা মিলতে পারে, তবে তা বেলা বাড়ার সাথে সাথে কেটে যেতে পারে। একই সঙ্গে আগামী 23 তারিখ পর্যন্ত সারা দেশে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে, তাই আপনারা আবারও শীতের জন্য প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রংপুরের তেঁতুলিয়ায় 7.9 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 31.1 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ ওমর ফারুক জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত হতে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া পঞ্চগড় এবং কুড়িগ্রাম জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে।
এবং তা অব্যাহত থাকতে পারে। এ সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।